তেঁতুল পছন্দ করেন না এমন মানুষ কি খুঁজে পাওয়া যাবে? আমার মনে হয় না পৃথিবীতে এই মানুষের সংখ্যা খুব বেশি। অধিকাংশ মানুষেরাই তেঁতুল খেতে খুব পছন্দ করে থাকেন, হোক সেটি তেঁতুলের মিষ্টি কিংবা টক আচার। তবে গর্ভবতী মহিলারা এবং মেয়েরাই কিন্তু তেঁতুল খেতে বেশি পছন্দ করেন পুরুষের চেয়ে। কিন্তু আজকের এই ভিডিওটি যদি দেখে নেন তবে নারী ও পুরুষ সমান তালে তেঁতুল খেতে শুরু করবেন, কারণ এটি শরীরের পক্ষে যে কতটা উপকারী তা জানার পরে কেউ আর নিজেকে আটকে রাখতে পারবেন না তেঁতুল খাওয়া থেকে। তেঁতুল খুবই উপকারী এবং এটি সঠিক মাত্রায় সঠিক নিয়মে খেতে পারলে হার্টের রোগ থেকে শুরু করে হাই কোলেস্টেরল, হাই প্রেশার, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, বাড়তি ওজন, ত্বকের সমস্যা সব কিছুই দূর হয়ে যাবে। আজকের ভিডিওতে জানাবো তেঁতুল খাওয়ার সঠিক পরিমাপ, সঠিক নিয়ম এবং কোন কোন রোগের ক্ষেত্রে এটিকে কিভাবে সেবন করবেন।
Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
শরীরের ওজন বাড়তি চর্বি এবং বাড়তি ওয়াটার ফ্যাটের কারণে আমাদের ওজন অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। টানা পনেরো দিন থেকে এক মাস তেঁতুল এই নিয়মে সেবন করুন, পনেরো কেজি ওজন আপনার এক মাসেই কমে যাবে। তবে সাথে একটু এক্সারসাইজ রাখতে হবে। একেবারেই এক্সারসাইজ না করতে পারলে তিরিশ মিনিট জোরে হাঁটবেন এবং তেল চর্বিযুক্ত খাবারগুলো এই একটি মাস খাবেন না। খাবারে শাকসবজি বেশি পরিমাণে রাখবেন, পাশাপাশি মিষ্টি জাতীয় খাবার, ফাস্টফুড এগুলো পরিহার করবেন। সন্ধে সাতটার আগেই রাতের খাবারটি খেয়ে নেবেন। দেখবেন আপনার ওজন কেমন হু হু করে কমছে তেঁতুলের এই রেমেডির সাহায্যে। বিশেষ নিয়মে তেঁতুল সেবন শরীরের বাড়তি মেদ এবং ওয়াটার ফ্যাটকে খুব দ্রুত কমিয়ে দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের অপদ্রব্য খাওয়া, মদ্যপান করার কারণে অনেকেরই লিভারের সমস্যা রয়েছে। বাড়তি ওজনের কারণে লিভারের টক্সিন জমে যায়, পেটে জল চলে আসে, শরীর হলদে হয়ে যায়। ফ্যাটি লিভার থেকে শুরু করে লিভার সিরোসিস অনেক রোগী হতে পারে। শুধুমাত্র পনেরো দিন থেকে একুশ দিন তেঁতুল বিশেষ নিয়মে সেবন করলে লিভারে জমে থাকা সমস্ত ফ্যাট ও টক্সিন একেবারে গলে বেরিয়ে যাবে। লিভারের জন্য আদর্শ টনিক হচ্ছে তেঁতুল। এটি আবার কিডনির মধ্যে অক্সালেট এবং ক্যালসিয়ামের সংযোগে যে পাথর কিংবা ছোট ছোট ক্রিস্টাল হয়ে থাকে তা দূর করতে সাহায্য করে। কিডনির সমস্যা হলেই আমাদের অনেক সমস্যা হতে থাকে। ইউরিনের সময় ব্যথা, জ্বালা পোড়া, বারবার ইউরিন হওয়া, ইউরিনের সময় জলে ইউরিন করতে গেলে দেখা যায় অল্প অল্প করে হয়, ভালোভাবে হয় না, পেটে ব্যথা করে, সমস্ত সমস্যা দূর করে দিতে সাহায্য করবে তেঁতুল। এটি আপনার কিডনির পাথরকে অপসারণ করতে সাহায্য করবে। অনেকেই মনে করে থাকেন কিডনিতে পাথর হলে বুঝি তেঁতুল খাওয়া যাবে না, তবে সঠিক নিয়মে তেঁতুল খেলে কিডনির পাথর গলে যাবে তেঁতুলের সাহায্যেই।
যাদের লিভারে অনেক বেশি টক্সিন ও কিডনির সমস্যা রয়েছে তারা কিভাবে তেঁতুল খাবেন জানতে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এছাড়াও যাদের হার্টে ব্লকেজ হয়েছে, হার্টে চর্বি, এছাড়াও শরীরে রক্ত ভালোভাবে পাম্প হচ্ছে না, সমস্ত শরীরে দেখা যাচ্ছে চর্বি জমে গিয়েছে, শিরা উপশিরাগুলো ব্লক হয়ে গিয়েছে, তারা তেঁতুল সেবনের মাধ্যমে হার্টের ব্লককে খুলতে পারবেন, শিরা উপশিরাগুলোকে একেবারে ওপেন করে ফেলতে পারবেন। এটি আপনার শরীরের টক্সিনগুলোকে দূর করে দেবে, আপনার স্কিনকে ভালো করবে, আপনার চুলকে ভালো করতে সাহায্য করবে। শরীরে যদি রক্ত স্বল্পতার সমস্যা থেকে থাকে তেঁতুল সেবনের মাধ্যমে রক্ত স্বল্পতা দূর হয়। যারা বলছেন যে তেঁতুল খেলে রক্ত জল হয়ে যায়, একেবারেই ভুল কথা। তেঁতুল খেলে রক্ত মোটেও জল হয় না, বরঞ্চ শরীরের রক্তের পরিমাণ আরও বাড়তে থাকে। এছাড়াও তেঁতুল সেবন ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে। ট্রাইগ্লিসারাইড হচ্ছে আপনার শরীরের খারাপ কোলেস্টেরল। খারাপ কোলেস্টেরল যখন কমবে তখন ভালো কোলেস্টেরল বাড়বে। ভালো কোলেস্টেরল যদি বাড়ে তবে আপনার হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে, কিডনি ভালো থাকবে। তেঁতুল সেবন আপনার রক্তের অ্যালার্জিকে কমাতে সাহায্য করে, যার ফলে আপনার শরীরে চুলকানি, খোসপাচড়া, র্যাশ, একজিমা এই জাতীয় সমস্যাগুলো একেবারেই হয় না। অতিমাত্রায় তেঁতুল সেবন কিন্তু ডায়রিয়ার কারণ হতে পারে, কিন্তু যদি আপনি সঠিক মাত্রায় এটিকে সেবন করতে পারেন আপনার ডায়রিয়া তো হবেই না, পাশাপাশি বেশি নরম মল হয়ে থাকলে তা ঠিক হতে সাহায্য হবে, মল সঠিক কনসিস্টেন্সিতে আসবে। পাশাপাশি যাদের কনস্টিপেশনের সমস্যা হচ্ছে, অর্থাৎ মল অনেক শক্ত হয়ে গিয়েছে, মল ত্যাগ করতে গেলে ব্যথা হয়, রক্তপাত হয়, তারা এটি সেবন করলে মল নরম হয়ে যাবে, অর্থাৎ এটি আপনার বাওয়েল মুভমেন্টকে ঠিক করতে সাহায্য করবে। অতিরিক্ত নরম মল ঠিক হয়ে যাবে, অতিরিক্ত শক্ত মলও নরম হয়ে যাবে। তেঁতুল সেবন আবার দেহের হরমোনের ব্যালেন্সকে ঠিক রাখতেও সাহায্য করে। মেয়েদের মধ্যে যে হরমোনগুলো দরকার, যেমন মাসিকের শুরুর দিকগুলোতে এস্ট্রোজেন হরমোন বাড়ার দরকার, মাসিকের মাঝামাঝি সময় প্রোজেস্টেরন হরমোন বাড়ার দরকার, মাসিক যখন আটকে যায় অর্থাৎ যখন তাদের রক্ত ঠিকভাবে বের হতে চায় না তখন এটি ভালোভাবে ব্লিডিং হতে, মাসিক হতে সাহায্য করে। এছাড়া যদি আপনি গর্ভবতী হয়ে যান তবে এইচসিজি হরমোন অর্থাৎ হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোনকে ঠিকভাবে কাজ করতে সাহায্য করে। পাশাপাশি শরীরের কোনো ইনফেকশন, সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্টের ক্ষেত্রে তেঁতুল উপকারী। তেঁতুল সেবনের মাধ্যমে বন্ধ নাক খুলে যায়, দাঁতের স্বাস্থ্য ভালো হয়, ক্যালসিয়ামের অভাব দূর হয়, শরীরের প্রদাহ দূর হয়, ব্যথা দূর হয়, মুখে দুর্গন্ধ থাকলে তেঁতুল তার জন্য জাদুর মতো কাজ করে। নিশ্চয়ই বুঝতে পারছেন তেঁতুলের কত উপকারিতা রয়েছে এবং সঠিক মাত্রায় সেবনে কত কিছু হতে পারে। এখন সঠিক মাত্রাটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। তেঁতুল খাওয়ার আদর্শ পরিমাপ হচ্ছে দশ গ্রাম। এর চেয়ে এক রত্তি বেশি তেঁতুলও খেতে যাবেন না। তেঁতুল অতিরিক্ত মাত্রায় খাওয়া ভালো কথা নয়। সঠিক মাত্রায় খেলে এটি ডায়াবেটিসটাকেও নিয়ন্ত্রণে আনবে, হাই প্রেশারকেও নিয়ন্ত্রণে আনবে, হাই কোলেস্টেরলকেও নিয়ন্ত্রণে আনবে। এক কথায় শরীরের জন্য এটি ম্যাজিক।
সমস্ত রোগীরা দশ গ্রাম পরিমাণ তেঁতুল খেতে পারেন, তবে বয়স যদি আপনার বারো বছরের নিচে হয়ে থাকে সেক্ষেত্রে পরিমাপ আরও কমিয়ে আনতে হবে। তেঁতুলগুলো বিশুদ্ধ জলের মধ্যে দশ গ্রাম পরিমাণ নিয়ে ভিজিয়ে রাখতে হবে অন্তত পক্ষে তিন চার ঘন্টা। কিছুক্ষণের মধ্যে এটি নরম হয়ে গেলে এটিকে ভালোভাবে হাত দিয়ে কচলে নিতে হবে। হাত ভালোভাবে পরিষ্কার করে এই কাজটি করতে হবে। তারপরে এর মধ্যে থেকে যে বাড়তি আঁশগুলো রয়েছে, বীজগুলো রয়েছে তা ফেলে দিয়ে এর মধ্যে এক চা চামচ পরিমাণে লেবুর রস মিশ্রিত করতে পারেন, চাইলে সামান্য পরিমাণে বিট লবণ দিতে পারেন, চাইলে এক চা চামচ পরিমাণে খাঁটি মধু মিশ্রিত করতে পারেন। তবে যদি আপনার হাই প্রেশারের সমস্যা থেকে থাকে আপনি বিট লবণ দেবেন না, আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে আপনি মধু দেবেন না, তারা লেবু রস ও গোলমরিচের গুঁড়ো মিশ্রিত করে খেতে পারেন। এবার এটিকে কোন সময় খাবেন? সকালবেলা বাসি পেটে খেলে অনেকেরই এর জন্য আবার গ্যাসের সমস্যা বেড়ে যেতে পারে, কারণ সাইট্রাস এই ফলগুলোকে অনেকেই বাসি পেটে সহ্য করতে পারেন না। যারাই হোক না কেন আপনি যদি বাসি পেটে সহ্য না করতে পারেন বা বমি বমি ভাবে সমস্যা হয়, তারা সকালে নাস্তা খাওয়ার ঠিক এক ঘন্টা পরে খাবেন। আবার সকালে নাস্তার আধা ঘন্টা পরে চা খেলেন, তারপরে তেঁতুল খেলেন, ব্যাপারটি এমন নয়। নাস্তা খাওয়ার পরে চা খাওয়া যাবে না, এক ঘন্টা ওয়েট করে তেঁতুলের এই রেমেডি সেবন করবেন। অবশ্যই এই কাপটিকে এক গ্লাস জলের মধ্যে গুলে তারপরে সেবন করবেন এবং এটি খাওয়ার এক ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাবেন না। লিভারকে পরিষ্কার করতে চান, কিডনিকে পরিষ্কার করতে চান, হার্টের রোগের জন্য খেতে চান, যে রোগকে উদ্দেশ্য করে খাবেন অন্তত পক্ষে একুশ দিন থেকে এক মাস পর্যন্ত খেয়ে যাওয়া ভালো। পরেও ছেড়ে দিলে হবে না, রোগ বুঝে মাঝে মাঝে সপ্তাহে এক থেকে দুদিন এই রেমেডি চালিয়ে যান। ওজন কমাতে চাইলে অবশ্যই নিয়ম মেনটেন করতে হবে, এক মাস আগে রেমেডি খেয়ে নিতে হবে, রেমেডি খাওয়া ছাড়লে চলবে না। আশা করছি তেঁতুলের এই উপকারিতা সম্পর্কিত এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, খুবই উপকার হবে আপনাদের। ভিডিওটি বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করে দেবেন যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.